রকমারি কায়দায় রান্না হোক বা বাড়িতে তৈরি পায়েস মিষ্টি, খোসা ছাড়ানো কয়েক টুকরো পেস্তা দিলেই খাবারের কদর বেড়ে যায়। তবে শুধু তো খাবারের স্বাদ নয়, পেস্তা খাওয়া শরীরের জন্য ভালো। অন্যান্য বাদামের চেয়ে দাম একটু বেশি বলে চট করে সকলে তা খেতে চান না, কিন্তু রোজের ডায়েটে মাত্র দুটি পেস্তা যোগ করলে যদি ওষুধ খরচ বেঁচে যায় তাহলে মন্দ কি? আপনারা জানলে অবাক হবেন যে রোজ দু টুকরো পেস্তা বাদাম শরীরের হাল বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে খেতে হবে? পেস্তা বাদাম খাওয়ার সঠিক নিয়ম কি? পেস্তা বাদাম খেলে কি কি অসুখ থেকে দূরে থাকা যায়? এই পেস্তা বাদাম ভিজিয়ে খেতে হবে নাকি শুকনোই খেতে হবে? পেস্তা বাদাম খেলে কি ওজন বাড়ে? এর পাশাপাশি আমি এই ভিডিওতে এও বলবো যে পেস্তা বাদামের কি কোনো সাইড এফেক্ট আছে। তো আমি এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
সুস্বাদু বাদাম পেস্তা, স্বাদে গন্ধে এর তুলনা হয় না। পায়েস থেকে সন্দেশ, আইসক্রিম থেকে ফ্রাইড রাইস, কয়েক টুকরো পেস্তা দিলেই তার স্বাদ হয়ে যায় দ্বিগুণ। তবে শুধু যে খেতে সুস্বাদু তা নয়, শরীরের দিকেও খেয়াল রাখে পেস্তা। তো পেস্তা কেন খাবেন? পেস্তায় আছে ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ, ফলে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে এত গুণ থাকা সত্ত্বেও পেস্তা খাওয়ার পরিমাণে হ্রাস টানতে বলেন পুষ্টিবিদরা, কারণ পেস্তার উপকারিতা যেমন আছে তেমন বেশি খেলে সমস্যায়ও পড়তে হয়। তো পেস্তার উপকারিতাগুলো আমরা জেনে নিই, মানে পেস্তা আমরা যে খাবো তো আমাদের শরীরের মধ্যে কি প্রভাব পড়তে পারে। যেমন পেস্তায় রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের জন্য খুবই উপকারী। প্রতিদিনের ডায়েটে পেস্তা থাকলে তা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পেস্তা এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে হার্ট সুস্থ রাখে। পেস্তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেস্তার গ্লাইসেমিক সূচক খুব কম, পাশাপাশি ফাইবার এবং প্রোটিনে পরিপূর্ণ, যা রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি ভালো রাখতেও উপকারী পেস্তা। পেস্তায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, লুটেইন এবং জেক্সানথিন চোখের জন্য খুবই উপকারী। চোখের নানা সমস্যায় দারুণ কার্যকর এই বাদাম। বিশেষ করে বয়সকালে ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি হওয়ার ঝুঁকি কমাতে পেস্তার জুড়ি নেই। পেস্তা ফাইবার সমৃদ্ধ, যা ভালো হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে। পুষ্টি সমৃদ্ধ pista fibre, protein, antioxidant, vitamin B6, thiamine এবং ফসফরাসের মতো পুষ্টিগুণে ভরপুর। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ রয়েছে এতে, যে কারণে পেস্তা পুষ্টি সমৃদ্ধ একটি খাবার।
তো অন্যান্য বাদামের তুলনায় পেস্তায় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকে। ভিটামিন ই সহ আরও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই বাদাম। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। এরপর বলি রোজ দুটি পেস্তা খেলে আর কি কি উপকার মেলে। নিয়ম করে মাত্র দুটি পেস্তা বাদাম খেলে রক্তে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর নিয়ন্ত্রণে থাকে। পুষ্টিবিদরা বলছেন দীর্ঘদিন ধরে যাদের উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারাও এই বাদাম খেলে উপকার পাবেন। ওজন নিয়ন্ত্রণে রাখতে প্রোটিনের যথেষ্ট ভূমিকা রয়েছে। মাছ, মাংস, ডিম তো রয়েছেই, সঙ্গে দুপুর বিকেলের দিকে যদি দুটো পেস্তা খেতে পারেন মন্দ হয় না। এই বাদামে প্রোটিনের পরিমাণ অন্যান্য বাদামের চেয়ে বেশি। পেস্তায় গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, তাই রক্তে শর্করা বেড়ে যাওয়ার ভয় নেই। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারাও নিশ্চিন্তে এই বাদাম খেতে পারেন। একটি গবেষণায় দেখা গিয়েছে যে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তুলতে সাহায্য করে পেস্তা, যা বিপাকক্রিয়া এবং হজম সংক্রান্ত সমস্যা নিরাময় করে এবং পরিপাকতন্ত্রের খেয়াল রাখে। পেস্তা বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বেশি, শরীরে ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহজনিত সমস্যাগুলি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই বাদাম। তবে অনেকেই মনে করেন যে পেস্তা খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। যদিও এই ধারণা কিন্তু ভুল। উল্টে ওজন হ্রাস করতে অথবা ওজন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে পেস্তা। তবে এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, পেস্তা বাদাম খেলে ওজন বাড়বে কিনা তা নির্ভর করে কিন্তু আপনি কতটা পরিমাণে খাচ্ছেন তার উপর। পেস্তায় ক্যালোরি এবং ফ্যাট, মানে ফ্যাট মূলত আনস্যাচুরেটেড, যা ভালো ফ্যাট, উভয়ই থাকে, তাই বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে, কিন্তু পরিমিত পরিমাণে খেলে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে ফাইবার এবং প্রোটিনের থাকে যা ক্ষুধা কমায় এবং ওজন কমাতে সহায়ক। এরপর বলি যে পেস্তা বাদাম খাওয়ার সঠিক সময় কোনটি। পেস্তা বাদাম খাওয়ার জন্য একটি নির্দিষ্ট সঠিক সময় নেই এবং সারাদিনে বিভিন্ন সময়ে এগুলি একটি স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে উপভোগ করা যেতে পারে। যেমন ধরুন আপনি ব্রেকফাস্টে দই ওটমিলের সাথে পেস্তা যোগ করতে পারেন, কারণ আপনার সকালের খাবারে পুষ্টি উপাদানকে বাড়িয়ে তুলতে পারে। পেস্তার প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি এগুলোকে ব্যায়ামের আগে বা পরে স্ন্যাক্সের জন্য এটি ভালো বিকল্প হতে পারে। তারা পেশি পুনরুদ্ধারের শক্তি এবং সহায়তা প্রদান করতে পারে। তবে পেস্তা বাদাম খালি পেটে খাওয়া হজমের জন্য ভালো এবং এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে। ওষুধ ছাড়া একমাত্র পেস্তা বাদামই হৃদযন্ত্রের ধমনী বা রক্তবাহিকার স্বাস্থ্য ভালো রাখতে পারে। স্বাস্থ্যকর fat, fibre, protein, antioxidant, vitamin B6, থায়ামিনের মতো বহু গুরুত্বপূর্ণ উপাদান আছে এই পেস্তা বাদামে। পুষ্টিবিদরা বলছেন যে সারাদিনে দুটো পেস্তা বাদাম খাওয়া যেতে পারে।
তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, ঠিক তেমনই অত্যধিক পেস্তা খেলে তারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। যেমন আমি আগেই বলেছি যে পেস্তা বেশি খেলে ওজন বাড়তে পারে। এক কাপ পেস্তায় 700-রও বেশি ক্যালোরি থাকে, তাই খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে না থাকলে এতে বিপরীত হতে পারে। বিশেষ করে যারা ওজন কমাতে চান তাদের খুব খেয়াল রাখা উচিত। পেস্তায় ফাইবার রয়েছে ভরপুর পরিমাণে, তাই একেবারে অনেক পেস্তা খেলে হজমের গোলমাল দেখা দিতে পারে, পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়ায় ভুগতে পারেন। তাই পেস্তা সবসময় অল্প করে খাওয়াই শ্রেয়। দোকান থেকে কেনা অনেক পেস্তায় প্রচুর লবণ মেশানো থাকে, যা প্রচুর পরিমাণে খাওয়া ফলে শরীরে সোডিয়ামের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আর অতিরিক্ত সোডিয়াম গ্রহণে উচ্চ রক্তচাপ এবং অন্যান্য শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। পেস্তায় অক্সালেট থাকে, আর এই অক্সালেটই কিডনিতে পাথর হওয়ার অন্যতম কারণ। দীর্ঘদিন ধরে বেশি পরিমাণে পেস্তা খাওয়া হলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে। যাদের বাদামে অ্যালার্জি রয়েছে তাদের পেস্তা এড়িয়ে চলা উচিত। অনেক সময় অতিরিক্ত পরিমাণে পেস্তা খেলে বমি বমি ভাব, ত্বকে চুলকানি, নাক বন্ধ, ক্র্যাম্প এবং বমিও হতে পারে। তবে সঠিক পরিমাণে পেস্তা খেলে উপকারী পাবেন। বিশেষজ্ঞদের মতে আপনি একদিনে 1 আউন্স অর্থাৎ 40 থেকে 50 গ্রাম পেস্তা খেতে পারেন। এতে বেশি ক্যালোরি শরীরে প্রবেশ করে না। এছাড়া রোস্টেড পেস্তার বদলে নুন ছাড়া পেস্তা খেতে পারেন। মিষ্টি জাতীয় খাবারের উপর পেস্তা ছড়িয়ে খাওয়ার বদলে জলখাবার হিসেবে পেস্তা খান। দিনে যে কোনো সময়ে আপনি পেস্তা বাদাম খেতে পারেন, এতে শরীরের উপর খুব বেশি প্রভাব পড়বে না। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।